আজকে এগারোটা শিক্ষা বোর্ডে কারিগরি মাদ্রাসা সহ আজকে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে আমাদের বরিশাল শিক্ষা বোর্ড, তা বরিশাল শিক্ষা বোর্ডের পরীক্ষা সুষ্ঠু সুন্দর নকলমুক্ত করার জন্য যা যা করার কথা সেগুলো আমরা করেছি। ডিসি মহোদয়গণের সাথে আমি এই পাঁচ দিন ধরে কন্টিনিউ আমি তাদের সাথে যোগাযোগ করতেছি এবং তারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা অর্জন করতেছে। তারপর আজকের আপনার ই থাকবে ভিজিলেন্স টিম, মনে হয় দেশপ্রেমিক সেনাবাহিনীর তারা মাঠে আছে, তারাও ভিজিলেন্স হিসাবে তারা কাজ করবে। তারপর আমার বোর্ডের ষোলোটা টিম ভিজিলেন্স হিসাবে কাজ করবে। ষোলোটা টিমের মধ্যে বরিশাল ঝালকাঠির জন্য এগারোটা টিম, আর প্রতি জেলায় যে পাঁচটি জেলা থাকে তার জন্য পাঁচটা টিম, এই ষোলোটা টিম কাজ করবে। তারপর ডিসি এবার আবার প্রত্যেক মন্ত্রণালয় এবং মন্ত্রণালয় থেকে আলাদা প্রত্যেক বোর্ডের জন্য কমিটি করে দিতেছে, হয়তো তারাও আসবে, যেহেতু তারা কমিটি করছে তারাও আসবে। তারপর ডিসি মহোদয়ের তো নিজস্ব কমিটি থাকে, তারাও আসবে। এবং এবার সব কিছু আমরা এগারোটা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানগুলো নতুন নতুনের ভিতরে আমি একটু পুরাতন, তাহলে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টা সহ যারা আছে এই পরীক্ষা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা একাধিকবার মিটিং করছি এবং সবাই বলছে যে এই পরীক্ষা নতুন পরিবেশে পরীক্ষা সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করার জন্য যা যা করার দরকার আপনারা করবেন। পরীক্ষা নকলমুক্ত হইতে হবে, শিক্ষার মান মূল কথা তাদের একটা হলো জিপিএ ফাইভ বড় কথা না, শিক্ষার মান শিক্ষার্থীরা যেন শিক্ষার মানটা ভালো হয় সেইটাই হলো মূল কথা।
রেজিস্ট্রেশনের মধ্যে বিষয় দেওয়া আছে।
আস্তে আস্তে মহিলার আস্তে নাম ধরে দেবে রিক্সা দিয়ে।
হুম, এখন যাই না, এখন থাকেন। ভালো কথা বলে ভালো না।
ভাই, ওনার কাছে একটু জিজ্ঞেস করেন দেশে।
আর জিজ্ঞেস।